বাংলায় ব্যাকরণে ধূর্জটি ওস্তাদ, শব্দের খেলা খেলে ছেলে করে কুপোকাত। বাংলায় কথা বলি, ব্যাকরণ শিখিনি, মাঝে মাঝে গালি পাই, কানমোলা চাকটেনি। কেনা চায় একদিন উত্তর মেলাতে, পড়া পেরে হাসি মুখে স্নেহ হাত মাথাতে। মনে যদি হয় জানি আধো হাত তুলে রই, দর্শনে পড়ে যদি হয়তো বাহবা পাই। হাত তোলা না পড়িলে মশায়ের চোখেতে পাশের ছেলেরে বলি জানতাম সবেতে। আধো হাত ফাঁকিবাজি কবে না পড়ব ধরা, যেদিন পড়েছি ধরা সারা পিঠে বেত খাড়া। তবুও চপল ছেলে বসে বসে কি করি, একদিন হাত তুলি সাহসেতে ভর করি। মশায়ের প্রশ্ন, শব্দ কাহারে কয়? শুরু করি শব্দের সংজ্ঞার কিশলয়। বলা সে কঠিন বড়, ধরা দূর অস্ত, শব্দের ইতিহাস মহান ও মস্ত। বিড়ালের মিউ ডাক, কুকুরের ঘেউ ঘেউ, কোকিলের কুহু ডাক, ভোমরার বৌ বৌ, বৃষ্টির টুপটাপ, সাঁতারের ঝপঝপাত, খসখস চক্কয় বেতের সপাত সপাত, তেরে ধিন কটাতট, তবলায় উঠে বোল, সঙ্গীতে শব্দের সুরময় মহাদোল। শব্দের নানা রং নানা ঢং প্রয়োগে, শুনে সব যায় বলা দক্ষ যে সোহাগে।
ভগবান শব্দের নানা প্যাঁচ ধরতে কান জুড়ে শ্রীমগজে জ্ঞান দিল বুঝতে। ওঝা তিনি, স্যার নন, রামজিন ওস্তাদ। ভূতের শব্দ শুনে করেছেন বাজিমাত। নিমতলা শ্মশানে রাত্রি 2টার পর ভূত গাজনের শব্দ ভরেছেন টেপ রেকর্ড। খাঁ খাঁ, ঢপ ঢপ, ড্যাব ড্যাব, ঠন ঠন, ফাঁকা আওয়াজের নানা শব্দের আয়োজন। আমি চাই টিনটিনে নিটোল শব্দগুলি। শব্দ তো তাহা নয়, কেঁপে কেঁপে তুলে বুলি। যেখানে শব্দ আছে সেখানেই কম্পন। বাজে বলো কাজে বলো নেই কো ব্যতিক্রম। বক্তৃতা থামে না কো, যত বলি গাল ফুলে, খিলখিল হাসি শুনি শ্রীক্লাসের পেট গুলে। হঠাৎ ঠকাং করে হাড়ে কাঠে শব্দ, বুঝিয়ে নিটোল গাঁটটা গোটা ক্লাস স্তব্ধ। বাবাধন বসে পড়ো, শব্দের কুল নাই। ইঙ্গিতে যা বলেছ তাতে কোনো ভুল নাই। পাশাপাশি অক্ষর অর্থের ধ্বনিতে বাক্যে শব্দ কয় ব্যাকরণ পুঁথিতে।